সুপ্রিয় দর্শকবিন্দু, রাজশাহী শহর থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি Amanur Rahman Arman. আমি যদি বলি এই রাজশাহী শহরে একটা দিন ঘুরে যান, একটা অটোরিকশা নেবেন, রাজশাহী শহরটা ঘুরবেন, দিন শেষে আপনাকে বলতেই হবে যে আমি কোনো পার্কে ঘুরলাম। রাজশাহী শহরটা এমনটাই সুন্দর যে আপনার একটা পার্কের মতো পুরা শহরটাকে সাজানো হয়েছে। আজ থেকে দশ বছর আগেও শহরটা এতটা সুন্দর বা এত পরিকল্পিত ছিল না। আমি জয়পুরহাটের সন্তান, রাজশাহী বিভাগেই আমার বাড়ি। রাজশাহী আমার প্রয়োজনের তাগিদে আজ থেকে আট দশ বছর আগে আমি এসেছি আর আজকে আসলাম। আজকে এসে আমি রাজশাহী শহরের সৌন্দর্য দেখে নিজে তো অবাক, এবং আপনাদেরকে এটা না দেখালে আমার ভালো লাগবে না বিধায় আমি কিন্তু ভিডিওটি আজকে করলাম। রাজশাহী শহরে এসে আমি যা দেখতে পেরেছি তা আমার দেখাতে অন্য কোনো শহরে এত সুন্দর কোনো জায়গা আমি দেখতে পারিনি। তাই রাজশাহী শহরকে একশো পার্সেন্ট একটি লাইক দেওয়া যায় এবং এই রাজশাহী শহরকে নিয়ে একটা কমেন্ট করা যায়। আবার এই রাজশাহী শহরটা শেয়ার করে দিয়ে আরও দশজন মানুষকে এই বিষয়ে জানানো যায় যে ইচ্ছা করলে একটা শহরকে এতটা সুন্দর করা যায়। তো যাই হোক, আপনাদের আমি যা বললাম তাই করবেন এবং মানুষের মাঝে এই ভিডিওটি প্রচার করে দেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি রাজশাহী শহরে একটি প্রয়োজনে যাই। আমি জয়পুরহাটের সন্তান, রাজশাহী বিভাগেই আমার বাড়ি। আজ থেকে আট দশ বছর আগে আমি রাজশাহীতে গিয়েছিলাম এবং আজকে আমি রাজশাহীতে যাচ্ছি। এই রাজশাহীর সৌন্দর্য এই দশ বছরের ব্যবধানে যে পরিমাণ পরিবর্তন হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি রাজশাহী শহরের সৌন্দর্য দেখে নিজে তো অবাক হয়েছি। এই সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগবে। রাজশাহী শহরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা রাজশাহী শহরের ইতিহাস সম্পর্কে জানি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমের চত্বর দেখতে পাচ্ছেন, এই চত্বরটি রাজশাহী জেলাতেই অবস্থিত। রাজশাহী জেলা বা রাজশাহী বিভাগ আমের জন্য বিখ্যাত। নওগাঁ জেলার সাপাহার এবং চাঁপাইনবাবগঞ্জকে আমের রাজধানী বলা হয়ে থাকে।
রাজশাহী জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা। এটি একটি বিভাগীয় প্রশাসনিক অঞ্চল। রাজশাহী জেলা প্রতিষ্ঠিত হয় সতেরোশো বাহাত্তর সালে। রাজশাহী জেলার জেলা কোড চোদ্দ। রাজশাহী জেলার নাম নিয়ে অনেক বিতর্ক রয়েছে। রাজশাহী জেলার পূর্ব নাম ছিল রামপুর বোয়ালিয়া। পঞ্চদশ শতকে রাজা গণেশ এখানকার অধিপতি ছিলেন। তিনি রাজা শাহ নামে পরিচিত ছিলেন। মনে করা হয় রাজা এবং শাহ শব্দটি মিলে রাজশাহী নাম করা হয়েছে। ইতিহাসবিদ অক্ষয় কুমারের মতে রাজশাহী নাম রানী ভবানীর দেওয়া। এছাড়াও রাজশাহীর নামকরণ নিয়ে আরও মতভেদ রয়েছে। স্বাধীনতার যুদ্ধের সময় রাজশাহী সাত নম্বর সেক্টরের অধীনে ছিল। রাজশাহী জেলার মোট আয়তন দুই হাজার চারশত সাত পয়েন্ট শূন্য এক বর্গ কিলোমিটার। রাজশাহী জেলার পূর্বে নাটোর, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ, উত্তরে নওগাঁ জেলা, দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, কুষ্টিয়া জেলা এবং পদ্মা নদী অবস্থিত। দুই হাজার এগারো সালে আদমশুমারি গণনা অনুযায়ী রাজশাহী জেলার মোট জনসংখ্যা তেইশ লক্ষ সাতাত্তর হাজার। রাজশাহী জেলার উপজেলা নয়টি: বাঘা, পুঠিয়া, পবা, বাগমারা, তানোর, মহানপুর, চারঘাট, গোদাগাড়ি এবং দুর্গাপুর। মেট্রোপলিটন পুলিশ থানা সংখ্যা বারোটি এবং মেট্রোপলিটন পুলিশ ছাড়া থানা সংখ্যা আটটি। রাজশাহী জেলার আসন সংখ্যা ছয়টি। রাজশাহী জেলার রেশম সুতা এবং রেশম বস্ত্রের জন্য পরিচিত। এছাড়াও এ জেলায় রাজশাহী সিল্ক শাড়ি, আম, খেজুরের গুড় এবং শঙ্করের ক্ষীরের চমচমের জন্য বিখ্যাত।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি যে গেটে দাঁড়িয়ে আছি এটা ওভার ব্রিজের গেট। রাজশাহী শহরের ওভার ব্রিজ না, এটা একটা তাজমহলের গেটের মতো আমার মনে হচ্ছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার পিছনে যে ফুলের সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই শহরের ফোর লেন রাস্তার মাঝখানে লাগানো হয়েছে। এই ফুলগুলো প্রত্যেক দিন এখানকার যাত্রীদের সুবাস দিয়ে থাকে, যা এই শহরের সৌন্দর্যকে অনেকটা ত্বরান্বিত করেছে বলে আমি মনে করি। আপনারা যে ওভার ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা রাজশাহী জেলারই রাস্তার একটি ওভারব্রিজ। আসলে এত সুন্দর ওভারব্রিজ আমার আগে কখনো দেখা হয়নি। রাজশাহী জেলার যে সৌন্দর্য আপনি দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ। এই বাল্বগুলি অনেক বাল্ব দেওয়া হয়েছে, এক একটা করে পোলে তেরো চোদ্দোটি করে বাল্ব দেওয়া হয়েছে। এক একটি রাস্তার সৌন্দর্য এক এক রকম, দেখলে নয়ন ভরে যায়। আসলে আমিও দু নয়ন ভরে এই রাস্তার সৌন্দর্য দেখেছি। এছাড়াও রাজশাহী জেলার অনেক দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে বাংলাদেশের পুলিশ একাডেমি, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড, বরেন্দ্র জাদুঘর, পুঠিয়া রাজবাড়ি, বাঘা মসজিদ, পোস্টাল একাডেমি, শাহ মখদুমের মাজার প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে রাজশাহীতে উল্লেখযোগ্য ব্যক্তিদের বসবাস। হজরত মৌলানা শাহ মখদুম, বিশিষ্ট রাজনীতিবিদ এ এইচ এম কামরুজ্জামান, কবি হাসান আজিজুল হক, কণ্ঠশিল্পী অ্যান্ড্রু কিশোর এবং চলচ্চিত্র অভিনেতা এবং নাটকের অভিনেতা নুসরাত ইমরোজ তিশা। এছাড়াও রয়েছে আরও অন্যান্য ব্যক্তিবর্গ। তো রাজশাহী শহরের মেয়র খায়রুজ্জামান লিটনকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমি যে বিভাগে বসবাস করি এই বিভাগের শহরটি এত সুন্দর করে সাজানোর পিছনে তার অক্লান্ত পরিশ্রম রয়েছে।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং রাজশাহীর ইতিহাস আপনার কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আগামী কোনো এপিসোডে আবারও দেখা হবে ইনশাল্লাহ।